আর্য অপর্ণা আবারও নতুন মহাবিপদে। এদিকে কিঙ্কর জেনে গেছে আর্য অপর্ণা মাধবপুরে আছে, আর অন্যদিকে মেঘরাজও জীবিত এবং নতুন শত্রুর কবলেও মেঘরাজ, এবং সেই শত্রুটি একটা মহিলা যেটি দেখতে হুবহু অপর্ণার মায়ের মতো, এবং ওই মহিলাই মেঘরাজকে ইলেকট্রিক শর্ট দিয়ে মেঘরাজের মুখ থেকে আর্য অপর্ণার তথ্য জানতে চায়। তখন মেঘরাজ বলে দেয় যে আর্য অপর্ণা হয়তোবা মাধবপুর আছে। আর এদিকে আর্য অপর্ণাকে তার সমস্ত অতীতের ঘটনাগুলো খুলে বলার জন্য পুরো মাধবপুর গ্রামটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী একদম নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে আর্য অপর্ণাকে বলতে থাকে, আমি যদি তোমাকে আমার সমস্ত অতীত বলে দেই তাহলে তুমি হয়তোবা আমাকে ছেড়ে চলে যাবে। তখন অপর্ণা আর্যর মুখ চেপে ধরে বলতে থাকে, আর কখনো এই কথাগুলো বলবেন না, আমি আপনাকে কখনো ছেড়ে চলে যাব না, আমাদের তো জন্ম জন্মান্তরের সম্পর্ক। তারপর আর্য বলতে থাকে, তাহলে অপর্ণা, এই মাধবপুর যেহেতু তুমি এসেই পড়েছ, তাহলে এখান থেকেই তুমি আমার সমস্ত অতীত জেনেই বাড়ি ফিরবে। যেই কথা সেই কাজ। তারপর আর্য একে একে পুরো মাধবপুর গ্রামটাই ঘুরিয়ে দেখায় অপর্ণাকে। অন্যদিকে কিঙ্কর যখন আর্যকে খুঁজতে থাকে, আর্যকে খোঁজার এক পর্যায়ে চলে যায় ওই ধ্বংসস্তূপে। ওই ধ্বংসস্তূপ থেকেই একটা ক্লু পায় যেটা আর্য সিংহ রায় হয়তোবা নদী খালবিলের মাধ্যমে ভেসে গিয়েছে। অনেক ঝড় তুফানও হয়েছিল ওই দিন। আর যে কথা সেই কাজ, কিঙ্করের গুপ্তচরগুলো কিঙ্করকে ফোন দিয়ে জানিয়ে দেয় আর্য অপর্ণাকে দেখেছে, তারা মাধবপুর আছে এবং তারা দুজনেই সুস্থ আছে। আর এই কথা শুনেই কিঙ্কর বলতে থাকে, তাহলে কি এবার আমি আর্যর মা, অপর্ণার বাবা মা সবাইকে সবটা বলে দিব, নাকি আমি নিজেই যাব আর্য অপর্ণাকে আগে খোঁজ করতে, আগে নিজে দেখে নেব? অপরদিকে দেখা যায় একটা বদ্ধ রুমের মধ্যে মেঘরাজকে আটকে রাখা হয়েছে। মেঘরাজ জীবিত আছে। আর তার পরক্ষণেই দেখা যায় একটা মহিলা আসে, তার ফেসটা দেখা যায় না ঠিকই, কিন্তু মহিলা এসেই একটা রিমোট হাতে নেয় এবং রিমোটের বাটনে চাপ দেওয়া মাত্রই মেঘরাজের পুরো শরীর কারেন্ট হয়ে যায় এবং মেঘরাজ প্রচণ্ড চিৎকার করতে থাকে, মৃত্যু যন্ত্রণায় ছটফট করতে থাকে। তখন সুইচটা অফ করলে মেঘরাজ শান্ত হয়। তখন মেঘরাজ বলতে থাকে, আমাকে তো মেরে ফেললেই পারতে, বাঁচিয়ে কেন রেখেছো? আর্য অপর্ণা এখন কোথায় আছে তা আমি জানি না, আমি তো অপর্ণাকে যতটুকু বিষ দেওয়ার তার মাথায় দিয়ে দিয়েছি, এখন হয়তোবা আর্য অপর্ণা ওরা দুজনেই মাধবপুর আছে। তারপরেই আমরা নতুন প্রোমোতে যেটা দেখতে পেয়েছিলাম, ওই মাধবপুরেই হয়তোবা ওই মহিলাটা চলে যায়, যেখানে আর্য অপর্ণা যে কোথায় আছে সেটা হয়তোবা কিঙ্কর অপর্ণার মা বাবা এবং আর্যর মাকে সবটা বলে দিয়েছে। তাই তো অপর্ণার মা অপেক্ষা করতে থাকে অপর্ণার জন্য।
তখনই একটা রুমের মধ্যে অপর্ণা শুয়ে থাকে এবং একটা মহিলা সেবা করতে থাকে অপর্ণার। তখনই ওই মহিলা রুমে ঢুকে বলতে থাকে, আর্য সিংহ রায় আসলে বলবেন অপর্ণার মা এসে অপর্ণাকে নিয়ে গেছে। মানে এখানে অপর্ণার মার আসার কথা ছিল অপর্ণাকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু সুযোগ বুঝে অপর্ণার মায়ের মতো দেখতে ওই মহিলাটি এসে অপর্ণাকে তুলে নিয়ে যায়। আর তারপরে দেখা যায় আর্য সিংহ রায় রুমের ভিতর ঢুকে, আর ততক্ষণে অপর্ণার আসল মা সেই রুমে এসে পড়ে। কিন্তু অপর্ণার আসল মা এসে অপর্ণাকে আর খুঁজে পায় না রুমের মধ্যে। আর্য যখন অপর্ণার মাকে দেখে বলতে থাকে, অপর্ণা কোথায় এখানে? তখন অপর্ণার মা বলতে থাকে, স্যার আপনার তো অপর্ণাকে নিয়ে আসার কথা ছিল। তখন আর আর্যর বুঝতে বাকি নেই অপর্ণাকে এখান থেকে কেউ কিডন্যাপ করে নিয়ে গেছে। তারপর আর্য দৌড়ে চলে যায়। অন্যদিকে দেখা যায় অপর্ণাকে একটা গাড়িতে বসায় ওই মহিলাটি এবং গাড়িতে বসানোর পরই অপর্ণা ভালো করে লক্ষ্য করে দেখে এটা তো তার মা হতে পারে না, কারণ তার মা তো কখনো গাড়ি চালাতে পারে না। কিন্তু এখানে দেখা যাচ্ছে ওই মহিলাটি ড্রাইভিং সিটে বসে কত সুন্দর করে গাড়ি চালাচ্ছে এবং অপর্ণার দিকে ভয়ঙ্কর দৃষ্টিতে তাকিয়েও আছে। তখন অপর্ণা বলতে থাকে, আপনি কে? আপনি তো আমার মা নন। তখন ওই মহিলাটি অপর্ণার দিকে শয়তানি হাসি হাসে। তো বন্ধুরা, এখন দেখার বিষয় হচ্ছে আর্য কি পারবে অপর্ণাকে ওই ভয়ঙ্কর মহিলার হাত থেকে বাঁচাতে? মনে তো হচ্ছে ওই ভয়ঙ্কর মহিলাই আর্যর অতীতের সঙ্গে জড়িত, আর নয়তো অপর্ণাকে কেন তুলে নিয়ে যাবে, এবং তার সঙ্গে মেঘরাজেরও যোগসূত্র আছে। তো বন্ধুরা, এই নিয়ে তোমাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করো, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।